হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সিডিপির নেক্সট ক্লাসে চলে এসেছি। এই ক্লাসে আমরা আলোচনা করব প্রোগ্রেসিভ লার্নিং বা প্রগতিশীল শিক্ষা নিয়ে। শিশুকেন্দ্রিক শিক্ষা আমরা আলোচনা করেছিলাম, এবার আজকে আমরা প্রোগ্রেসিভ শিক্ষা নিয়ে আলোচনা করব। দেখো, প্রগতিশীল শিক্ষা নিয়ে আলোচনা করব। এখানে মেনলি দুজনের তত্ত্ব আমরা আলোচনা করব। প্রথমজন হচ্ছে John Dewey. এনাকে বলা হয় যে প্রগতিশীল শিক্ষার জনক বলা হয় জন ডিউইকে। আরেকজন ছিলেন Friedrich Froebel. ইনি কিন্ডারগার্টেন যে শিক্ষা ব্যবস্থা সেটার কথা বলেছিলেন, যেটা এখন বিভিন্ন মানে পাড়াতে পাড়াতে দেখা যায় কিন্ডারগার্টেন স্কুল শিশুদের জন্য, সেটা নিয়ে তিনিই বলেছিলেন প্রথম। তো চলো আমরা প্রথম স্লাইডে যাই। প্রথম স্লাইডে কি বলছে, জন ডিউইকে প্রগতিশীল শিক্ষার জনক হিসাবে স্মরণ করা হয়। মানে প্রগতিশীল শিক্ষার জনককে, এটা যদি এমসিকিউ আসে তাহলে আমরা বলতে পারবো কি John Dewey. তিনি কি কি বলেছিলেন? আচ্ছা, তিনি প্রগতিশীল শিক্ষার জনক। তারপরে কি বলেছিলেন? তিনি শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতির কথা বলেছিলেন, যেটা আমরা চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের সময় আলোচনা করেছিলাম, যে সেখানটাতে শিক্ষক কিন্তু ক্লাসরুমের মূল বিষয়বস্তু হবে না, শিক্ষক লেকচার দিয়ে চলে গেল এরকম হবে না, সেখানে শিক্ষার্থী হবে ক্লাসরুমের মূল বিষয়বস্তু। শিক্ষার্থীর উপরে বেশ করে পাঠ্যক্রম তৈরি হবে, সেই অনুযায়ী পড়ানো হবে, সম্পূর্ণটাই কাকে সেন্টার্ড করা হবে সেটা শিক্ষার্থী বা শিশুকে সেন্টার্ড করে চলবে, এটাই তিনি এখানে বলেছেন। তারপরে কি বলেছিলেন? অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা। আচ্ছা, এই বিষয়ে তিনি বলেছিলেন যে নর্মালি পুঁথিগত বিদ্যার বাইরে গিয়ে যে জিনিসগুলো আমরা ন্যাচারাল লাইফে ফিল করি, যে প্রবলেমগুলো ফেস করি, সেগুলোর উপরেই শিক্ষাদান করতে হবে। বা তিনি এটাও বলেছিলেন যে ওই যে বলে না লার্নিং বাই ডুইং, মানে করার মাধ্যমে মাধ্যমে শেখা, সেই কথাটা তিনি বলেছিলেন। এখানে সেটাই বলেছে যে যে কোনো যেখানে শিক্ষার্থীরা পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার সঙ্গে জ্ঞান অর্জন করে। পরিবেশের সঙ্গে আমাদের কি করতে হয়, বিভিন্ন সমস্যা রয়েছে, ভালো দিক রয়েছে, সেই জিনিসপত্রগুলো নিয়ে আমরা যখন সেটা নিয়ে কালচার করি বা মিথস্ক্রিয়া করি, তার মাধ্যমে আমাদের কী হয়, ভেতরে ভেতরে শিক্ষা অর্জন হতে থাকে। John Dewey এই শিক্ষার কথা বলেছিলেন। পরের স্লাইডে আমরা যাই, তার শিক্ষার গুরুত্বপূর্ণ নীতি কী ছিল? তিনি বলেছিলেন মাথা এবং হৃদয়ের যত্ন, হেড অ্যান্ড হার্ট। এর সঙ্গে আমরা যদি হ্যান্ড যোগ করি তাহলে পরিপূর্ণ হয়ে যায়, ট্রিপল এইচ বলে এটাকে। হেড মাথা, হার্ট হচ্ছে আমাদের হৃদয়, আর হ্যান্ড হচ্ছে হাত। কেন যোগ করলাম হেড হার্ট হ্যান্ড? দেখো, হেড যেটা, এটা বেসিক্যালি কি, আমাদের যে বুদ্ধি, কগনিটিভ ডেভেলপমেন্ট, সেটাকে প্রকাশ করে। হার্ট আমাদের যে ইমোশনাল ডেভেলপমেন্ট হয় সেটাকে ইয়ে করে, রিপ্রেজেন্ট করে। আর হ্যান্ড হচ্ছে আমাদের যেটা গ্রোথ হয় বা সেন্সারি মোটর, মানে আমরা যে হাত দিয়ে কাজকর্ম করছি এই জিনিসপত্রগুলো, সেই ডেভেলপমেন্টকে এই হ্যান্ড কি প্রকাশ করে। তো John Dewey এখানে হেড অ্যান্ড হার্ট নিয়ে কথা বলেছেন, অর্থাৎ হ্যান্ড নিয়ে কথা বলেননি। যাই হোক, হ্যান্ড নিয়ে কথা বলাটা উনি ইয়ে মনে করেননি বলেই বলেননি। তো তিনি কি বলেছিলেন, মাথা এবং হৃদয়ের যত্ন নিতে হবে, একটি শিশুর মানসিক ও আবেগিক বিকাশের উপর গুরুত্ব আরোপ করতে হবে, যেন তার মানসিক বিকাশ ঘটে এবং তার সঙ্গে সঙ্গে তার যেন তার ইমোশনাল ডেভেলপমেন্ট ঘটতে থাকে। এরকম না যে কোনো শিশু অল্পতেই ভেঙে পড়ছে এরকম যেন না হয়, ইমোশনালিও তাকে কিন্তু স্ট্রং করার কথা তিনি বলেছেন। আর মানসিকভাবে বিকাশ অর্থাৎ সে চতুর হবে, বুদ্ধিমত্তা তার বাড়বে, সে কথাটাই তিনি বলেছিলেন। তারপরে কি বলেছিলেন? গণতান্ত্রিক সম্পর্ক, অর্থাৎ একটা ক্লাসরুমের মধ্যে শুধু টিচারই সব কিছু ডিকটেট করে যাবে আর স্টুডেন্টটা সেটা কপি করবে এরকম না হয়ে সেখানটাতে একটা গণতান্ত্রিক সম্পর্ক হবে। স্টুডেন্টও বলার সুযোগ পাবে, টিচারও বলার সুযোগ পাবে, স্টুডেন্টও যে কাজ করবে টিচারও সেই তাদের সঙ্গে মিশে সেই একই কাজ করবে, সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকবে না, সবার ভ্যালু কিন্তু সেখানটাতে একই হতে হবে। এই গণতান্ত্রিক কথা সম্পর্কের কথা তিনি সেখানে বলেছিলেন। তার মানে জন ডিউইর দুজন গুরু ছিলেন, Froebel এবং পেস্টলজি। এনারা যে থিওরিগুলো দিয়েছিলেন চাইল্ড এডুকেশন বা প্রোগ্রেসিভ এডুকেশনের উপরে, সেগুলোর দ্বারাও কিন্তু তিনি প্রভাবিত হয়েছিলেন। এটা এখানে দিয়েছে, এটা এমসিকিউ যদি আসে যে Froebel বা পেস্টলজি মানে জন ডিউইর গুরু কারা ছিলেন বা শিক্ষার কি যেন বলে জনকের গুরু কারা ছিলেন, প্রোগ্রেসিভ শিক্ষার জনকের গুরু কারা ছিলেন, সেখানটাতে আমরা এই অপশানটা ঠিক করব। নেক্সট স্লাইডে যাই। নেক্সট স্লাইডে বলছে বাইপোলার শিক্ষা, ট্রাইপোলার শিক্ষা। নর্মালি এখানে এটা আনার কারণ হচ্ছে বাইপোলার শিক্ষাতে একদিকে থাকে টিচার বা শিক্ষক, আরেকদিকে থাকে হচ্ছে স্টুডেন্ট, এটাকে বলা হচ্ছে বাইপোলার শিক্ষা। আর ট্রাইপোলার শিক্ষাতে কি হয়? ট্রাইপোলার শিক্ষাতে একদিকে থাকে টিচার, আরেকদিকে থাকে স্টুডেন্ট, আরেকদিকে থাকে হচ্ছে এনভায়রনমেন্ট, এবং তিনটা ইন্টারকানেক্টেড। বাইপোলার শিক্ষা একজন টিচার এবং স্টুডেন্টের মধ্যে মিথস্ক্রিয়া ঘটে। ট্রাইপোলারটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এখানটাতে টিচার, স্টুডেন্ট এবং এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট বলতে ক্লাসরুম, ক্লাসরুমে রাখা চক, ডাস্টার, শিক্ষামূলক যে যন্ত্রপাতিগুলো হয়, যেমন ধরো জ্যামিতিক জিনিসপত্র হতে পারে, খেলাধুলোরও জিনিসপত্র হতে পারে, সেটাও শিক্ষার একটা অংশ। সেগুলো সব নিয়েই কিন্তু এই যে ট্রাইপোলার শিক্ষা, এই ট্রাইপোলার শিক্ষা সেটাকে বলা হয়। এটা জাস্ট একটা ইনফরমেশন দিয়ে রাখলাম, ট্রাইপোলার শিক্ষা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট স্লাইডে আমরা যাই। নেক্সট স্লাইডে আমরা ফ্রেডরিচ ফ্রবেলের যে শিক্ষানীতি সেটা নিয়ে আলোচনা করব। তিনি কি করেছিলেন? প্রথমে বললাম যে কিন্ডার গার্টেন নিয়ে আলোচনা করেছিলেন, এখানে লেখা আছে। তিনি বলেছিলেন, তিনি মনে করতেন আদর্শবাদ, তিনি মনে করতেন প্রত্যেকটা শিশুরই আইডিওলজি রয়েছে। আইডিওলজি অর্থাৎ সে নিজের মতো করে ভাবে এবং সে নিজস্বভাবে কোনো কিছুতে বিশ্বাস করে। মানে বলে না যে ভগবান শিশুর একটা রূপ হচ্ছে, ভগবানের একটা রূপ হচ্ছে শিশু, তিনি কাইন্ড অফ এই জিনিসটাই ভেবেছিলেন। তো তিনি কি বলেছিলেন? তিনি আদর্শবাদ থেকে প্রভাবিত হয়েছিলেন যা প্রতিটি শিশুর মধ্যে থাকা অন্তর্নিহিত ভালো এবং তার সম্পূর্ণ বিকাশের উপর জোর দেয়। তার মধ্যে যে ভালো দিকগুলো রয়েছে সেটার উপরে জোর দেওয়ার কথা বলেছিলেন এবং তার সম্পূর্ণ বিকাশ, ওই আইডিওলজি, ভালো আইডিওলজিটাকে যদি আমরা বার করে নিয়ে আসতে পারি বা সেটাকে যদি আমরা প্রপার পরিবেশ দিতে পারি, প্রপার গাইডেন্স দিতে পারি, তাহলেই কিন্তু একটা শিশুর সম্পূর্ণ বিকাশ সম্ভব, তিনি এটা বলেছিলেন। নেক্সট পয়েন্টে তিনি কি বলেছিলেন? প্রকৃতি ও খেলা।
তিনি বলেছিলেন একটা শিশুর শিক্ষার ক্ষেত্রে একজন টিচারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ অংশ যে রাখে সেটা হচ্ছে প্রকৃতি। নেচারের মাধ্যমে বা খেলাধুলোর মাধ্যমে সেই শিশুটা বইপত্র বা টিচারের থেকে যতটা শেখে, খেলাধুলো এবং নেচারের মাধ্যমে তার থেকে কিন্তু বেশি শেখে। এখানটাতে সেটাই বলা হয়েছে। বলা হয়েছে কি, Froebel বিশ্বাস করতেন যে খেলা হলো শৈশবের শিশুদের বিকাশের সর্বোচ্চ মাধ্যম। খেলার মাধ্যমে শিশুরা তাদের চারপাশের জগৎকে বোঝে। অবশ্যই আমরা নেচার যখন খেলছি তখন পাশে গেলে কোথায় কাটা আছে, সেখানে কাটা লাগলে আমার পায়ে ব্যথা হবে, এই জিনিসপত্রগুলো জানছি, দৌড়ালে আমাদের এটা হবে সেটা হবে, এগুলো জানছি। তারপরে আমরা ঠিকভাবে দৌড়াতে শুরু করছি, বিকাশ বৃদ্ধি ঘটছে, আমাদের মানসিক বিকাশ ঘটছে এবং তাদের আভ্যন্তরীণ সত্তার বিকাশ ঘটছে এবং যে তাদের সেলফ এস্টিম সেটা কিন্তু বুস্ট হচ্ছে, মানে কনফিডেন্স বাড়ছে। আভ্যন্তরীণ সত্তার বিকাশ বলতে কনফিডেন্স বাড়ার কথা এখানে বলা হয়েছে। প্রথমে শিশু হাঁটতে ভয় পেত, তারপরে ধীরে ধীরে সে দেখলো যে না, আমার হাঁটতে অসুবিধা হচ্ছে না, তাকে শুধু একটু হাত ধরে হাঁটিয়ে দেওয়া হলো। প্রথমে হামাগুড়ি দিত, তারপরে হাত ধরে হাঁটানোর পরে সে হাঁটছে। এটা কীভাবে শিখছে সে? নেচারের দ্বারা। নেচারের মধ্যে তার বাবা মা রয়েছে, পরিবেশ রয়েছে, যেখানটাতে সে হাঁটছে সেটাও রয়েছে। তো এখানটাতে কিন্তু সেটারই কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেন কি মানে কিডসদের গার্ডেনকে বলা হচ্ছে কিন্ডার গার্ডেন। এটা কিন্ডার গার্ডেন একটা রূপ, সেই কথাটা বলছে যে কিন্ডার গার্ডেন এমন একটি পরিবেশ যেখানে বাচ্চারা বেড়ে ওঠে এবং তাদের সুপ্ত প্রতিভা বিকশিত হয়। তাদের যেসব প্রতিভা সুপ্ত অবস্থায় রয়েছে সেটা তো বিকাশ ঘটাতে হবে, নাহলে তো বাচ্চাটার প্রতিভাগুলো সেই যে অবস্থায় ছিল সেই অবস্থায় থেকে যাবে। মানে আজকে যদি বিরাট কোহলিকে পড়াশোনা শেখানো হতো বা অন্য কিছু শেখানো হতো, আর্ট শেখানো হতো, সেই জায়গাটাতে হয়তো তার বিকাশটা কম ঘটতো। যেখানে সে খেলাধুলো বা ক্রিকেটের জগতে সে একটা বিশাল নাম অর্জন করেছে। তো সেখানটাতে আমাদের কিন্ডার গার্ডেনে এই সুপ্ত প্রতিভার বিকাশটা ঘটে। বিভিন্ন যে শিশুর দিকগুলো রয়েছে সুপ্ত প্রতিভার, সেই দিকগুলোকে তুলে ধরতে হয় বা সেই দিকগুলোকে ডিটেক্ট করতে হয় এই কিন্ডার গার্ডেন স্কুলে। একে একটি বাগান হিসাবেও দেখা যায়, কিন্ডার গার্ডেনকে বাগান হিসাবে দেখা যায়, যেখানে শিশুরা ফুল হিসাবে বিকশিত হয়। ফুল যেরকম ধীরে ধীরে ফোটে, ব্লসম হয়, সেটার কথা এখানে বলা হয়েছে যে এই বাগানে শিশুদের ফুলের মতো ধীরে ধীরে বিকাশ ঘটে, সম্পূর্ণ বিকাশটা ঘটে। এই গেল আমাদের থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট কি বলেছে? শিশুকেন্দ্রিক শিক্ষা। এটা কিন্তু জন ডিউইর সঙ্গে একদম একই কথা। জন ডিউইও বলেছিলেন শিশুকেন্দ্রিক শিক্ষা, এখানটাতে একটা শিশু বসে রয়েছে, টিচার বসে রয়েছে, এখানে বিভিন্ন শিশুরা বসে রয়েছে, এরকম না হয়ে শিশুরা শিক্ষকের চারপাশে বসে রয়েছে, এরকম একটা ক্লাসরুমের কথা তিনি বলছেন। ফ্রেডরিচ Froebel সেই একই ক্লাসরুমের কথাই বলছেন। তার শিক্ষা ব্যবস্থা ছিল শিশুকেন্দ্রিক, যেখানে শিশুর চাহিদা এবং আগ্রহকে বেশি গুরুত্ব দেওয়া হবে। শিশু যেটা জানতে চাইছে, যেটা বুঝতে চাইছে, সেটার উপরে পাঠ্যক্রম তৈরি করা হবে, যদি মানে সেই অনুযায়ী তাদেরকে গাইড করতে হবে। এই কথাই কিন্তু তিনি এবং John Dewey এই কমন একটা কথা বলে গেছেন যে শিক্ষা সবসময় শিশুকেন্দ্রিক হতে হবে। নেক্সট পয়েন্ট, ঐক্য সংযোগ। দেখো, প্রত্যেকটা শিশু আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি এবং প্রত্যেকটা শিশুর নিজস্ব জগৎ রয়েছে। সেই জগৎ অনুযায়ী তারা ভাবে, সেই জগৎ অনুযায়ী তারা কাজকর্ম করে। কিছু শিশু স্কুলে গিয়ে কাঁদে, কিছু শিশু স্কুলে যেতে পছন্দ করে। তো এই যে প্রত্যেকটা শিশু যে ইন্ডিভিজুয়াল একটা আইডেন্টিটি বা তাদের মধ্যে যে বৈচিত্র্য রয়েছে, এই বৈচিত্র্যের মধ্যেই ঐক্য ঘটাতে হবে এবং সংযোগ ঘটিয়ে পাঁচটা শিশু তাদেরকে আমরা দলে করে দিলাম, তাদের মধ্যে যে সংযোগটা হলো তার ফলে তাদের যে ডেভেলপমেন্টটা হবে সেটা সার্বিকভাবে হবে এবং একে অপরের দ্বারা ইনডিউসড হবে। এখানটাতে ঐক্য এবং সংযোগ বলতে সেটাই বোঝানো হচ্ছে। একবার পড়ে নিই। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা একীভূত হওয়া উচিত এবং শিশুর বৃদ্ধি ও বিকাশের প্রতিটি দিক লালন পালন করা প্রয়োজন। প্রত্যেকটা দিক আমি যদি লালন পালন করি, মানে তার খারাপ দিক ভালো দিক নিয়ে তারপরে তার প্রপার ডেভেলপমেন্টটা কিন্তু হবে। তো আজকের ক্লাস আমরা এতটুকুই রাখলাম। এটা বেসিক্যালি প্রোগ্রেসিভ যে লার্নিং সেটার উপরে ক্লাস ছিল, সেখানটাতে ফ্রেডরিচ আর জন ডিউইর আমরা মডেল আলোচনা করলাম। নেক্সট ক্লাস আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.